চোখ বন্ধ করে একটি জিকির ২১ বার পড়ুন। বড় বড় বিপদ, কঠিন সমস্যা জীবন থেকে দূর হবে, আপনার রোজগার চাকরির ব্যবস্থা হয়ে যাবে এই আমল করলে। প্রিয় ভাই, আপনার শারীরিক দুর্বলতা আছে, অলসতা আছে, আমি এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হতে পারে আপনার দোয়া আমল কবুল হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজি রোজগার বা চাকরির দরকার সেটারও ব্যবস্থা করে দিবেন, জীবন থেকে সমস্যা দূর হবে। তো প্রিয় ভাই, আমি যে বলেছি ২১ বার যে জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি বেশিও পাঠ করতে পারেন, আপনি ৪১ বারও করতে পারেন, ১০০ বারও করতে পারেন, কিন্তু নিয়মিত করবেন প্রতিদিন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই আমল আল্লাহর কাছে প্রিয় যেটা নিয়মিত করলে অল্প হলেও। তো ২১ বার আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। আপনার জীবন থেকে যে সমস্যা দূর হয় না, অনেক চেষ্টা করছেন, তো আমি এমন একটি আমলের কথা বলবো, আমার কোনো বানানো আপনাকে গল্প বা কেসা কাহিনী বলবো না, আমি ইস্তেগফারের আমলের কথা বলবো। ইস্তেগফার করলে কি হয়, আমি শুধু একটি হাদিস আপনাদেরকে বলবো। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন। তো আপনি ইস্তেগফার কোন ইস্তেগফার করবেন? আমি একটি ছোট্ট ইস্তেগফারের কথা বলবো। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি করবেন, বা আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ওই ইস্তেগফারগুলি করবেন যেগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তো প্রিয় ভাই, ইস্তেগফার করতে গেলে আপনার যে জীবনের সমস্যা আছে, পেরেশানি আছে, কষ্ট আছে, সেই সমস্যা, পেরেশানি, কষ্ট ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আর আপনার রোজগার চাকরির দরকার, আমি এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়া মুসা আলাইহিস সালাম পাঠ করেছিলেন। না ছিল তার থাকার ব্যবস্থা, না খাওয়ার ব্যবস্থা, না বাসস্থান, এটি কোরআনের আয়াত। রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। তো এই কোরআনী দোয়াটি আপনি গুনগুন করে মনে মনে পাঠ করতে থাকবেন। কিন্তু ভাই, দোয়া তখন কবুল হবে যখন আপনি সব দিক থেকে পবিত্র হতে হবে। বলেন কেমন পবিত্র? আপনাকে গুনাহ থেকে পবিত্র হতে হবে। গুনাহগারের তো দোয়া কবুল হয় না। আপনাকে হারাম কাজ থেকে দূরে থাকতে হবে। কেন? হারাম খেয়ে কোনো ইবাদত কবুল হয় না। আপনার হৃদয়টাকে পবিত্র পরিষ্কার করতে হবে। তো যখনই কোনো আমল করবেন তখনই কিন্তু মোত্তাকিন মমিন হওয়া লাগবে। আর মোত্তাকি মমিন হওয়া মানে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা বেশি। তো প্রিয় ভাই, ধৈর্য ধরে আশা রেখে আমল করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আপনি যে সমস্যা আছেন সেই সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। হাত উঠিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আর ওই জিকির পাঠ করবেন, কোরআনের আয়াতটি পাঠ করবেন, কম করে ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন।